Hello guys, good morning, welcome back to our channel bulti official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে এখন হালকা মোটামুটি ভালোই আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও তোমাদের জন্য। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো সবাই পাশে থেকো, like, comment, share করো অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব বাটনটা ট্যাপ করে নোটিফিকেশন অল করে রেখে দাও, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভিডিওটা স্টার্ট করলাম সকালবেলা প্রায় 7টা বাজবে তখনই। তো দেখতে পেয়েছিলে আমি রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ কালকে বাবু বাড়ি ছিল না রাত্রিবেলাতে। তো বাবু গেছিলো, বাবু কালকে সারাদিন মানে রাত্রেও মায়ের কাছে ছিল আর কি, ওখানে ছিল। আমার শরীরটা ভালো নেই বলে ওখানে ছিল আর কি। তো সকাল সকাল বোন বাজারে গেছিলো ভাইকে দিয়ে আসতে সবজি নিয়ে, তো একবারে নিয়ে আসলো আর কি। তো এসে বাবু মানে একদিন এক রাতে তো খায়নি, ও যেহেতু আলগা কোনো কিছু খায় না, শুধু ভাত আর এখনও আমার বুকের দুধই খায়। তো তার জন্য এসেই কী করেছে জানো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ঘুম পাড়িয়ে দিয়ে আমি এদিকে এসেছি কাজকাম করতে। কী কাজ করতে এসেছি, আমার মশলা শেষ হয়ে গেছে, আর ওই যে আচারের মশলাগুলো যে এনেছিলাম ওগুলো ভেবেছি একটু ভাজা করে তো মানে পেস্ট করে রেখে দেবো আর কি। তো এদিকে জিরে পেস্ট করেছি, ধনে পেস্ট করেছি, তারপরে তোমার মেথি পেস্ট করেছি, তারপর জনটাও পেস্ট করে রেখে দিয়েছি, কিন্তু সর্ষেটা পেস্ট করিনি। আর জিরে জানো অর্ধেকটা ভেজেছি আর অর্ধেকটা ডিব্বের মধ্যে ছিল, ওটা ঢেলে দিয়েছি। আর কি হয়েছে জানো, ওগুলো ভাজা মানে পেস্ট হয়নি। তারপরে ওগুলো ছেঁকে পাউডারগুলো নিয়ে নিয়েছি আর ওগুলো রেখে দিয়েছি, পরে সবজি টবজির মধ্যে দেওয়া যাবে। তো আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো এখন প্রায় রাত্রি বাজে, মনে হচ্ছে 8টা বাজে। তো এখন এসে সারাদিন রান্নাও করিনি আজকে, সারাদিন রান্নাও করিনি। আর এখন আমি রান্নাও করি না জানো তো, রান্না করি না হচ্ছে শরীর ভালো না লাগলে কোনো কিছু করতে ইচ্ছা করে বলো তো, তাই জন্য রান্নাও করিনি। কালকে রাতের আলু সিদ্ধ ভাত ছিল, তোমরা তো দেখেছো। তো আলু সিদ্ধ ভাত ছিল, সেই ভাতগুলো সকালবেলাতে খেয়েছি। আর সারাদিন কী খেয়েছি, চিড়ে খেয়ে থেকেছি আর কি। তো চিড়ে ছিল। আর এখন বসিয়েছি কী কী দিয়ে জানো, সব কিছু একসাথে বসিয়ে দিয়েছি, ভাগে ভাগে রান্না করতে চাইনি। বসিয়েছি হচ্ছে চাউল ডাল আর মটর আর আলু দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই ভাতগুলো জানো, ভাত ছিল না আজকে, বাবুর খুব খিদে পেয়েছে বিকেলবেলা। তো বাবু কী করছে পাশের রুম থেকে, মানে পাশের রুমে যারা ভাড়াটিয়া থাকে আর কি, তা ও বলেছে ওর কাছ থেকে নিয়ে আসতে। তো কী করবো আর, যেহেতু নিজেই কিছু করতে পারছি না, তাই এনে তো খাওয়াতে হবে বলো। তো ওখান থেকে অল্প কটা ভাত দিয়েছে, ভাতগুলোও খায়নি। তো বাবু এখন ঘুমিয়ে পড়েছে। ও আবার এদিকে আমি চাউল গুঁড়ো করেছিলাম, চাউল গুঁড়ো করে সকালবেলা ভাইয়ের দিকে, সকালবেলা নয় দুপুরবেলা প্রায় 2টোর সময় পাঠিয়েছে। মাসি অনেক দিন বলছে যে চাউল কটা গুঁড়ি করে, মানে গুঁড়ো করে পাঠাতে আর কি, বড়া টড়া খাওয়ার জন্য, মানে কুমড়োর ফুল দিয়ে বড়া সড়া খাওয়ার জন্য। তো প্রায় 1 কেজির মতো করেছি। তো মায়ের জন্য অল্প পাঠিয়েছি আর মাসিদের জন্য অল্প পাঠিয়েছি। তো আর অল্প কটা আমি রেখেছি। আর এখানে ওই যে ছোলাগুলো রেখে দিয়েছি, ওগুলো পরে আমি কিছু করে নেব। তো ওদিকে আমি হচ্ছে একটু শান্তির নিঃশ্বাস ফেলছি, মানে তবুও শান্তি পাই না জানো তো, মনে একদম শান্তি নেই। শরীর ভালো না থাকলে কোনো কিছুতে কোনো মন বসে না, কোনো কাজে কামে খাওয়া দাওয়া কোনো কিছুতেই মন বসে না। তো এখন একটু বসে আছি আর কি, যে ভাতটা একসাথে চাপিয়ে দিয়ে, মানে সব কিছু একসাথে দিয়ে চাপিয়ে এখন এখানে একটু বসে আছি। আর এদিকে তো মানে আমি কি করছি বলো তো, বলো তো আমি কী করেছি, কেন ক্যামেরাটা এদিকে ঘুরিয়েছি? হ্যাঁ, বলতে পারবে না তোমরা, কারণ আমার ঘরে এতদিন একটা সাইকেল ছিল, সাইকেলটা ভাই আজকে নিয়ে চলে গেছে, কারণ বোনের স্কুলের সাইকেল তো আজকে নিয়ে চলে গেছে। আর আমি ওই দিন ওই যে সেলাই করতে যে কাপড় চোপড়গুলো বের করেছিলাম, ওগুলো সব এখানে পড়ে আছে, ব্লাউজগুলো আর ওইদিকে কুর্তিগুলো সব পড়ে আছে। ইচ্ছা করছে না যে সেলাই করি, মানে দরকার, তবুও সেলাই করতে পারছি না। তো ওগুলো এখানেই পড়ে আছে। তো চলো আমি গিয়ে দেখি আমার ভাতগুলো কতটুকুনো হয়েছে। তো এই যে দেখো ভাত সব কিছু একসাথে দিয়ে তারপর রান্না করছি আর কি। তো ভিডিওটা আর বেশি করতে পারলাম না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যারা যারা আমার ভিডিওটা পুরো দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। সবাই এভাবে পাশে থেকো, এভাবে এগিয়ে নিয়ে যেও আমাকে। কথা বলতে আটকে যাচ্ছে জানো তো। তো এটা নামিয়ে এখন আমি ভাত খেয়ে নেব। সব কাজ হয়ে গেছে, ধুয়ে ধাইয়ে জল টল এনে রেখে দিয়েছি। আর জানো তো বাবুরও এখন শরীরটা ভীষণ খারাপ করছে। মায়ের ওখানে গিয়ে মনে হচ্ছে ও তো ঘরেই জল ধরে, তোমরা প্রায় ভিডিওতে দেখবে ও আমি কাজ করতে গেলে জল দিয়ে ও ধরে। তো ওরও শরীরটা ভীষণ খারাপ, আর কী করবো বলো, মায়ের পুঁতে পড়ে থাকি।